আজকে মকর সংক্রান্তির সবাইকে জানাই শুভ শুভ এই দিনের জন্য অসংখ্য অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের এই স্পেশাল দিন মানেই পিঠে পার্বণের একটা উৎসব, যেটা প্রতি বাড়িতেই দুপুর থেকেই স্টার্ট হয়ে যায় একদম সন্ধে রাত অবধি। তো কাদের কাদের বাড়িতে আজকে কী কী পিঠে হচ্ছে প্লিজ আমাকে একটু জানিও, ছবি শেয়ার করো। আর দেখো আজকে এখন আমি কিন্তু বানাতে চলেছি, দেখো পাটালি গুড়ের কিন্তু পায়েস বানাচ্ছি। তো দেখো দুধটা কত সুন্দর ফুটে গেছে, এতে দিয়েছি তেজপাতা, এলাচ আর গোবিন্দভোগ চালের পায়েস। তো দেখতে পাচ্ছ চালগুলো এখন ফুটছে, এখনও কিন্তু পুরোপুরি চালটা সেদ্ধ হয়নি। তো আর এখানে তোমাদের দেখাই, দেখো এইখানে হচ্ছে পাটালি গুড় রাখা আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। আর যেমনি সুন্দর দেখতে তেমনি তার কিন্তু একটা সুগন্ধ অলরেডি বেরিয়ে গেছে এই গুড়টার থেকে। তারপর যখন আমি এটা পায়েসের মধ্যে দেব তখন তার দেখতে তো সুন্দর লাগবেই, সাথে সাথে এর একটা ঘ্রাণটাও খুব সুন্দর। তো এই পায়েসটা করে কিন্তু আমি আমার ঠাকুরের উদ্দেশ্যে আগে পুজো দেব, তারপর প্রসাদ হিসেবে সবাইকে দেব। তো দেখো এখন আমি পায়েসটাই করছি। আর এই পায়েসের জন্য যেটা সবথেকে আরও লাগবে, দেখো এখানে রয়েছে কিশমিশ, এখানে রয়েছে যে কাজু বাদাম। তো এইগুলো তো পায়েস করতে মানে মাস্ট। আর কেউ কেউ এতে খোয়া ক্ষীরও দেয়, ঠিক আছে, এটাও খুবই সুন্দর লাগে। তার সাথে অনেকে গুঁড়ো দুধ দেয়, তো অনেকে অনেক রকমভাবেই করে। তো আমিও আজকে স্পেশালভাবে করব, তো চলো দেখতে থাকো। তো দেখো দুধটা কিন্তু অনেকটাই জাল দিতে দিতে ঘন হয়ে গেছে। আর এখানে দেখো চালটাও কিন্তু কিছুটা সেদ্ধ হচ্ছে, এখনও অনেকটাই বাকি। তো এখন চালটা অনেকটাই ফুটে এসছে, এবারে আমি এই গুড়টা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াবো। একদম প্রথমেই যদি গুড়টা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চালটা খুব ভালো করে সেদ্ধ হবে না এবং কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গুড়টা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে। আর পায়েস আর খিচুড়ি এই দুটোই কিন্তু একই রকম টেক্সচার হয়। প্রথমে পাতলা থাকে, আস্তে আস্তে যখন গ্যাসটা কমিয়ে দেওয়া হয় বা একদম বন্ধ করে দেওয়া হয় তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে আসে। তো প্রথমেই একদম টাইট করে খিচুড়ি বা এরকম পায়েস নামাবেন না।
যারা জানেন পায়েস করতে তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা নয়, তবে যারা নতুন করছো তাদের জন্যই এটা। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেকটাই পাতলা আছে, আস্তে আস্তে কিন্তু এটা আরও থিকনেস হয়ে যাবে। আর এইগুলো কিন্তু অনবরত না নাড়ালে তলায় কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমি কিন্তু কনস্ট্যান্ট নাড়িয়ে যাচ্ছি। তো দেখো পায়েসটা আমার হয়ে গেছে। তো এবারে এখানে আমি কিছু কাজু আর কিশমিশ বার করে রেখেছি। তোমরা চাইলে কাজুটা গোটা গোটাও দিতে পারো। তো আমি দেখো কাজুগুলো একটু করে মধ্যে দিয়ে ভাগ করে নিয়েছি, আর এখানে কিশমিশ। তো আমি এটা একবারেই দিয়ে দেবো না, আমি একটুখানি জল দিয়ে এটাকে ধুয়ে তারপর আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। কিন্তু তোমরা যারা পায়েস করবে তারা কিন্তু আগে থেকে ফোটার সময় পায়েস, তখন কিন্তু কাজু কিশমিশটা তোমরা দিও না, তাহলে কিন্তু কিশমিশের মধ্যে যে একটা টক ভাব থাকে তাতে কিন্তু পায়েসটা কেটে যেতে পারে। তাই পায়েস কমপ্লিটলি হয়ে যাওয়ার পর তোমরা ওপর আস্তে করে ছড়িয়ে দেবে, তখন পায়েসের মধ্যে মধ্যে গরম ভাপে কিন্তু কিশমিশটা খুব সুন্দর সেট হয়ে যাবে। তো আমি এখন এই দুটোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো পায়েস কিন্তু আমার কমপ্লিটলি এখানে হয়ে গেছে। দাঁড়াও। তো দেখো পায়েস কিন্তু কমপ্লিটলি আমার তৈরি হয়ে গেছে, গ্যাসের ওভেন থেকে নামিয়েও নিয়েছি। এবার আমি ওপর দিয়ে খুব সুন্দর করে কাজু কিশমিশটা ছড়িয়ে দিচ্ছি। একটু পরেই যখন জলটা মানে দুধটা যখনই আস্তে আস্তে টেনে নেবে পায়েসের মধ্যে, তখন এটা খুব সুন্দরভাবে কিন্তু ওপরে থাকবে। তো দেখতে পাচ্ছ হয়ে গেল আমার এইবারের 2025-এর মকর সংক্রান্তির দিন এই সুন্দর পায়েস। তো তোমরা আর কি কি পিঠে করছো আমাকে কমেন্ট করে জানিও, আর নেক্সট আমি কি পিঠে করব সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের জন্য এটুকুই, টাটা।